চাই, আমরা আমন্ত্রণ জানাচ্ছি সেই আমাদের শীতলক্ষ্যার তীরে, আমাদের তাজউদ্দিনের তাজউদ্দিনের প্রিয় জন্মভূমিতে, তাজউদ্দিনের জন্মভূমিতে স্বাগত জানাচ্ছি স্যারকে।
আমরা সবাই দাঁড়িয়ে একটু করতালি দিব, সবাই দাঁড়িয়ে করতালি দিব।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন, আমাদের পথ প্রদর্শন করবেন, আমাদের ব্যবসায়িক ভবিষ্যৎ জীবনকে কিভাবে আরো এগোতে পারি সেই বিষয়ে কথা বলবেন, আমাদের প্রতিবন্ধকতা কিভাবে আমরা আসলে ওভারকাম করতে পারি, আমাদের সকল কিছু দিয়ে যিনি সবসময় সাজেশন দিয়ে থাকেন। আমি তার কাছে আর কথা বাড়াবো না। এই মুহূর্তে আমি আমি তার কাছে মাইক তুলে দিচ্ছি আমাদের প্রিয় জনাব Iqbal bahar জাহিদ স্যারের হাতে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। গাজীপুর জেলার আয়োজিত আজকের উদ্যোক্তা সম্মেলন, মেলা এবং বনভোজন এই অনুষ্ঠানে আগত সারা বাংলাদেশ থেকে, শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেকে এসেছেন আমি দেখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বিশেষভাবে গাজীপুরের আতিথেয়তায়, গাজীপুরের ভালোবাসায় আমি সত্যি খুব মুগ্ধ। গাজীপুরের জন্য জোরে একটা হাততালি। নিজের বলার মতো পাঁচশো মানুষ আছে যারা মানুষের জন্য কাজ করে। এই যে আজকে শুক্রবার পরিচয়, পরিবার পরিজন ফেলে আপনাদের মাঝে এসে সময় কাটাচ্ছি, কারণ নিজের বলার মতো একটা গল্প আমার দ্বিতীয় পরিবার। এই পরিবার আমি তিল তিল করে তৈরি তৈরি করেছি। আজ থেকে তিন বছর আগে, প্রায় তিন বছর দুই মাস আগে মাত্র একশো চৌষট্টি জন ছেলে মেয়েকে দিয়ে আমরা শুরু করেছিলাম। এখন এটা আপনারা জানেন, মাত্র গাজীপুরে এই অবস্থা, প্রায় পাঁচ ছয়শো ছেলে মেয়ে আজকে এখানে হাজির। কিন্তু একসময় এমন ছিল যে শুধু ঢাকায় একটা প্রোগ্রাম করার জন্য আমাদের তিনজন, পাঁচজন, দশজনকে একত্র করতে কষ্ট হয়েছে। আমরা আসলে এমন কিছু জিনিস মানুষকে দিতে পেরেছি, মানুষের মনে দাগ কাটতে পেরেছি। এই যে বললাম নিঃস্বার্থভাবে, আমাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করতেন এক সময় যে আপনার উদ্দেশ্যটা কি, আপনি কি পলিটিক্স করবেন? শুরুর দিকে কারো কারো একটু ভুল ধারণা ছিল, বা এটার জন্য আমরা দায়ী। আমি কিন্তু এটাকে খুব পজিটিভলি নিয়েছি যে আমি কোনো ব্যবসা করতে যাচ্ছি কিনা। কারণ আপনারা জানেন বাংলাদেশে নাম খারাপ করেছে কিছু প্রতিষ্ঠান, আমি তাদের নাম বলতে চাই না, তাহলে তাদের প্রচার করা হবে, যারা এরকম তরুণদেরকে নিয়ে নানান স্বপ্ন দেখিয়ে ব্যবসা করে তাদের মনোবল ভেঙে দিয়েছে, তাদের অর্থ, তাদের সময় কেড়ে নিয়েছে। আমি ডে ওয়ানে আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদের সাথে কোনো ব্যবসা করতে চাই না।
আমার সাথে আপনাদের ব্যবসায়িক কোনো সম্পর্ক হতে পারবে না। আপনারা এখানে অনেকেই আছেন, হয়তো মনে থাকতে পারে, দ্বিতীয় ব্যাচ শেষ হওয়ার পরে আমাদের ছ হাজার মেম্বার তখন আমাকে বলেছিল যে স্যার, আমরা ছয় হাজার মেম্বার আপনাকে দশ হাজার টাকা করে দিতে চাই, একটা করে শেয়ার কিনবো আমরা, ছয় কোটি টাকা। আপনি একটা প্রতিষ্ঠান করেন, আপনি চেয়ারম্যান থাকবেন, আমরা সবাই মিলে আমরা তো কি করব খুঁজে পাচ্ছি না, আপনি একটা প্রতিষ্ঠান করেন। আমি কিন্তু খুব সহজে চাইলে এই ছয় কোটি টাকা নিতে পারতাম। ছয় কোটি কেন, ছয় হাজার কোটি টাকার লাভ দেখিয়ে আমাকে কোনো লাভ নাই। Iqbal বাহারকে কেনা যায় না। Iqbal bahar এখানে এসেছে আপনাদেরকে দিতে। আমি কারো কাছে যাইনি। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক স্পন্সরকে আমি নিজের বলার মতো গল্প এখন চাইলে বিক্রি করে দিতে পারি। আমার এত মেম্বার এখানে, এত সুযোগ সুবিধা, অনেকে আমাকে নক করছে, নক করে যে আপনারা আসেন আমরা একসাথে কাজ করি। আমি সাড়া দেই নাই, কারণ আমার উদ্দেশ্য তো আপনাদেরকে ব্যবসায়ী বানানো। নিজের বলার মতো গল্পকে ব্যবসায়ী প্রতিষ্ঠান তৈরি করা তো আমার উদ্দেশ্য না। এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে আমরা মানুষের জন্য কাজ করব, দেশের জন্য কাজ করব, সমাজের জন্য কাজ করব। আপনারা জানেন যে আমরা চারটা অবজেক্টিভ নিয়ে কাজ করছি। আপনাদেরকে উদ্যোক্তা তৈরি করা, এগারোটা স্কিল শেখানো। আপনি যদি উদ্যোক্তা নাও হতে চান, আপনি যদি চাকরি করতে চান, আপনি চাকরিতে ভালো করবেন। আমরা সামাজিক কাজ করছি, দেশের জন্য মানবিক কাজ করছি, ভলেন্টিয়ারিং করছি, এটা আরেকটা উদ্দেশ্য। আর চার নম্বর যে উদ্দেশ্যটা আমরা দুই হাজার একুশ সালে ঠিক করেছি, সেটা হলো আমরা এই বছরটা, সেই টার্গেট আমি গাজীপুরকেও দিয়ে যেতে চাই, আমরা এই বছরটা বাংলাদেশে এক হাজার ক্যাম্পাসে আমরা উদ্যোক্তা ক্লাব গঠন করব। কারণ আমি গত তিন বছর ধরে আমি যারা বেকার ছিলেন, যারা চাকরি করতেন, যারা অলরেডি উদ্যোক্তা হয়েছেন, যারা উদ্যোক্তা হয়ে উদ্যোক্তা ছেড়ে দিয়েছেন, আবার শুরু করেছেন, আমি তাদেরকে নিয়ে কাজ করেছি। কিন্তু দুই হাজার একুশ সালে আমি তাদেরকে নিয়ে তো কাজ করবোই, আগে যাদেরকে নিয়ে কাজ করেছি, আমি অতিরিক্ত গুরুত্ব দিতে চাই শিক্ষার্থীদের কাছে। কারণ আমি চাই তাদেরকে আমি এমনভাবে তৈরি করতে চাই যে স্লোগানটা আমি দিয়েছি, বেকার থাকবো না একদিনও। আমি তাদেরকে এমনভাবে তৈরি করতে চাই যাতে তার লেখাপড়া শেষ, তার চাকরি অথবা ব্যবসা তার জন্য রেডি থাকে। সেই জায়গাটা আমি তৈরি করতে চাই। এবং দুই হাজার একুশ সালে আপনাদের সমস্ত কার্যক্রম হবে ক্যাম্পাস ভিত্তিক। ক্যাম্পাসগুলোকে আপনারা জাগিয়ে তুলবেন। আজকে গাজীপুরে এসে আমার ধারণা প্রোগ্রামটা লাইভ হচ্ছে সারা বাংলাদেশের আমাদের নিজের বলার মতো গল্পের সব জেলা থেকে এবং বিশ্বের পঞ্চাশটা দেশের প্রবাসী বাংলাদেশি যারা আমাদের আছেন তারা সবাই দেখছেন। আমি সবাইকে একটা স্বপ্ন দেখাতে চাই। আপনারা জানেন যে আমি কখনো কারো অনেক টাকা পয়সা হয়েছে, অনেক বাড়ি গাড়ি করেছে, অনেক ধন সম্পদ করেছে, আমি এটাকে সফলতা বলি না। আমি সফলতা বলি দিন শেষে আপনি হাসতে পারেন কিনা, আনন্দে আছেন কিনা, সুখে আছেন কিনা। হয়তো আপনার একটু কম আছে, কিন্তু আপনি ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে সুখে আছেন। আপনি দেখবেন অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে, কিন্তু পরিবার নাই, বউ নাই, ফ্যামিলি ব্রোকেন, ছেলেমেয়ের কোনো সম্পর্ক নাই। আমি তাদেরকে জিরো বলবো, জিরো। তারা জীবনে কোনো সফলতা অর্জন করতে পারেনি। আপনার যদি পরিবার না থাকে, আপনার যদি সন্তান ঠিক না থাকে, আপনি যদি সন্তানকে মানুষ করতে না পারেন, আপনি যদি পরিবারের মুখে হাসি ফোটাতে না পারেন, মা বাবার মুখে আনন্দ তুলে দিতে না পারেন, আপনি যত টাকা পয়সার মালিক হন না কেন, আপনার সমস্ত সফলতা জিরো। কিন্তু আমি আসলে আপনাদেরকে সেই স্বপ্ন দেখাতে চাই, সেই কাজ করতে চাই যে আপনি নিজে বড় হওয়ার পাশাপাশি সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য একটা বুদ্ধি পরামর্শ দিয়ে। এই যে আজকে আমরা বলছি, আমাকে একটু ওয়াদা করেন আজকে আপনারা এখানে যারা আছেন, যে আপনারা সবাই আপনাদের আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনার যা কিছু দরকার, তেল, লবণ, চিনি, শাড়ি, কাপড়, গরু, ছাগল, হাঁস, মুরগি, আপনারা জানেন আমাদের প্ল্যাটফর্মে গাড়িও বিক্রি হয়েছে, মোটরসাইকেল বিক্রি হয়েছে, স্বর্ণ বিক্রি হয়েছে। আপনি শুধু পোস্ট দেন আমাদের প্ল্যাটফর্মে যে আমি কিনতে চাই, এই প্রোডাক্টটা কিনতে চাই, আপনি দেখেন কোনো না কোনো উদ্যোক্তা আপনাকে কিন্তু সেটা দিবে। সো আমি একটা ওয়াদা নিতে চাই যে সবাই আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে আমাদের প্রতিদিনের যা কিছু দরকার কেনাকাটা এখান থেকে করব। এটা হাত তুলে আমাকে ওয়াদা করেন। অনেক ধন্যবাদ। এতে আপনার উপকার যে হবে শুধু তা না, আপনি যদি অন্যের প্রোডাক্ট কিনেন আপনার প্রোডাক্টও কিন্তু কিনবে, এতে ব্র্যান্ডিং হবে। আমরা একজন আরেকজনের প্রোডাক্ট কিনি। এবং আমি সেলারদের সতর্কবাণী উচ্চারণ করতে চাই, যারা বিক্রেতা, যারা উদ্যোক্তা, আপনি যদি কাউকে ঠকানোর কোনো পণ্য দেন, খারাপ পণ্য দেন, মূল্য বেশি রাখেন, কোনো কমপ্লেন যদি আসে, দ্বিতীয় দিন থেকে আপনি আর এখানে সেল করতে পারবেন না। সো এটাও আপনার, কারণ যারা কিনবে তাদের স্বার্থ দেখা আমার দায়িত্ব।
আপনি তো সেল পাচ্ছেন। আপনারা জানেন যে আমাদের অনলাইন হাট, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম একটা ঘটনা। প্রতি মঙ্গলবার বারো ঘন্টা টানা অনলাইন হাট বাংলাদেশে আমরা ছাড়া আর কেউ করেনি, আমরাই প্রথম। তিরিশটা হাটে, পঁয়ত্রিশটা হাটে, পঁয়ত্রিশটা হাটে ছয় কোটি টাকা সেল। কেন ইমাজিন, ছয় কোটি টাকা সেল ফেসবুকে হয়েছে। ফেসবুককে কারো এক টাকা দিতে হয়নি, পোস্টিং করতে হয়নি, কোনো মার্কেটিং এক্সপেন্স নাই, আমাকে কোনো টাকা দিতে হয়নি, কাউকে কোনো টাকা দিতে হয়নি। এই ঘটনা আমরা তৈরি করে দিয়েছি। এখানে পোস্ট দেওয়ার জন্য, সেল পোস্ট দেওয়ার জন্য কাউকে টাকা দিতে হয় না, কাউকে সুপারিশ করতে হয় না। আপনার নিয়ম অনুযায়ী পোস্টটা হলে আপনার সেল পোস্ট অ্যাপ্রুভ হয়ে যাবে, আমাদের যে নিয়ম আছে সেটা যদি আপনি ফলো করেন। তো আমি যে ঘোষণাটা দিতে চাচ্ছিলাম, তারপরেও আমি চাই আপনারা অনেক বড় হন, আপনারা আপনাদের সম্পদ বৃদ্ধি পাক, মানবিকতা বৃদ্ধি পাক, আপনাদের পজিটিভিটি বৃদ্ধি পাক, আপনারা এক একজন ভালো মানুষ হন। ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখি এবং আপনাদেরকে স্বপ্ন দেখাতে চাই যে আগামী কোনো একদিন, হয়তো আগামী এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর পর আমরা যে পাঁচ হাজার লোকের যে সম্মেলন করব, সেইখানে আমাদের উদ্যোক্তারা পাঁচ হাজার গাড়ি নিয়ে আসবে ওই সম্মেলনে।
ইনশাল্লাহ।
সেই স্বপ্ন আমি আপনাদের দেখাতে চাই। পাঁচ হাজার গাড়ি নিয়ে আমরা ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে তেঁতুলিয়া রোড শো করব, সফর করব। সারা বাংলাদেশকে আমরা দেখিয়ে দেব যে স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে ভালো মানুষ হওয়ার যুদ্ধে নিজের বলার মতো একটা গল্প, একটা ব্র্যান্ড। কারণ আমরা বাংলাদেশে, আপনারা যাই কিছু বলেন না কেন, আপনারা যদি চারিদিকে একটু তাকান, ভুল মানুষের, খারাপ মানুষের, অর্থহীন মানুষের, দুর্নীতি দুর্নীতিবাজ মানুষের ছড়াছড়ি। কথা দিয়ে কথা রাখে না, মুহূর্তেই মানুষের ক্ষতি করে, মানুষকে ঠকায়, প্রলোভন করে, মানুষকে ধ্বংস করে। তার বিপরীতে এসে আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি, না এটা লাইফ না, এতে সুখ নাই, এতে আনন্দ নাই, এতে ভালোবাসা নাই, এই মৃত্যুতে কোনো তৃপ্তি নাই। আপনি মরেন তো বুক ফুলিয়ে মরেন, একজন ভালো মানুষ হয়ে মরেন।
আপনি জানা যায় যদি আপনার হাজারো মানুষ না হয়, লাখো মানুষ না হয়, এ জীবনের অর্থ কি? আমাকে অনেকে বলে আপনি এটা কেন করছেন? আমাকে আপনাদের কিছু দিতে হবে না, আমার দেওয়ার দরকার নেই। আমি চাই আপনারা এখান থেকে অবারিত নিয়ে যান, আপনারা এগারোটা স্কিল শিখেন, আপনারা উদ্যোক্তা হন, আপনারা ব্যবসায়ী হন, আপনারা মানুষের জন্য কাজ করেন, ভালো মানুষ হন, টাকা পয়সা গাড়ি বাড়ি করেন, আপনারা বদলে যান, আপনারা মানবিক মানুষ হন, পজিটিভ মানুষ হন, একজন ভালো মানুষ হন, মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়ান। এটাই আমার চাওয়া, এটাই আমার প্রাপ্তি। আপনাদের পরিবর্তন আমাকে আনন্দ দেয়, আমাকে সুখ দেয়, আমার রাতে ভালো ঘুম হয়, আমার ঘুমের ওষুধ খেতে হয় না। আপনাদের পরিবর্তন দেখে আমি এতটা আনন্দ পাই। যে কোনো একদিন আমার মৃত্যু হবে, আমাকে হয়তো দেখেন নাই সরাসরি, কিন্তু আমার কাছ থেকে কিছু না কিছু শিখেছেন। সেই পঞ্চগড়ের, সেই টেকনাফের, সেই তেঁতুলিয়ার, সেই সুনামগঞ্জের কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে আমার মৃত্যুর পর চোখের কোনায় এক ফোঁটা চোখের পানি এনে যদি বলেন, আহা, এই মানুষটা থেকে একটা কিছু শিখে আমার জীবনটা বদলে গেছে, এটাই আমার প্রাপ্তি, আর কিছু দরকার নাই। আপনারা জানেন আমাদের প্রতিনিয়ত অনেক অর্জন চলছে। Recently World Book of Record U K থেকে আমরা একটা সম্মাননা পাই, নিজের বলার মতো গল্প। পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান যারা টানা এক হাজার দিন বিনামূল্যে বাংলাদেশের চার লক্ষ ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। এটা ওয়ার্ল্ড বুকের একটা রেকর্ড। এই রেকর্ড আমি গাজীপুরবাসী সহ সারা বাংলাদেশে আমার চৌষট্টি জেলা এবং বিশ্বের পঞ্চাশটা দেশের আমার যত শিক্ষার্থী এবং যত আজীবন মেম্বার আছেন তাদের প্রতি আমি উৎসর্গ করলাম। এটা আপনাদের অর্জন। বাংলাদেশে নয়, পুরো পৃথিবীতে এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা ফাউন্ডেশন আর কোথাও নাই। আমাদের অনেক ইউনিকনেস আছে, আমাদের মতো করে কেউ শেখায় না। সবাই বলে আসো সেল করো, কি সেল করবে সে, কি শিখছে? সে যদি কাউকে ঠকায় কে নেবে দায়িত্ব? আমি তো আগে আপনাদের তৈরি করছি, আপনাদের মানসিকতা তৈরি করছি, আপনাদের এগিয়ে যাওয়ার সাহস তৈরি করছি, আপনাদের পজিটিভিটি তৈরি করছি, তারপর আপনি সেল করবেন, তারপর আপনি উদ্যোক্তা হবেন। এই কাজটা কেউ করছে না, বিনামূল্যে তো নাই।
সবাই চিন্তা করে দিন শেষে আমার লাভটা কি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার লাভ হচ্ছে আপনাদের এগিয়ে যাওয়া। সো আমি শেষ করতে যাচ্ছি, আজান দিচ্ছে। আপনারা অনেক ভালো থাকবেন। এই উদ্যোক্তা সম্মেলন সফল হোক। আজকের উদ্যোক্তা সম্মেলন, মেলা, স্টল এবং বনভোজন, সবার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ।